ফাতিহ সুলতান মেহমেদ সিরিজে Anna নোতারাসকে নিয়ে প্রচুর আলোচনা। দর্শকেরা খুঁজতে শুরু করে দিয়েছে এই Anna নোতারাস কি সেই যাকে ইতিহাসে ফাতিহ সুলতান মেহমেদের স্ত্রী হিসেবে জানা যায়? তাহলে সমালোচনার শেষ নেই এই আন্নাকে নিয়ে। কেন সে নাইট কমান্ডার গিস্তিয়ানি প্রেমে হাবুডুবু খাচ্ছে এবং কেন সম্রাট কনস্টান্টিনোস আন্নাকে বিয়ে করতে চাইছে? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কিভাবে সম্ভব এত কিছুর মধ্যে ফাতিহ সুলতান মেহমেদ আন্নাকে বিয়ে করবে? ফাতিহ সুলতান মেহমেদ একজন অপ্রতিদ্বন্দ্বী বিজেতা, আর Anna নোতারাস কনস্টান্টিনোপলের সবচেয়ে প্রভাবশালী এবং ক্ষমতাবান রাজনীতিবিদ নোতারাসের মেয়ে। তবে কিভাবে হবে দুজনের জীবন পথ একই? বর্তমানে জনপ্রিয় সিরিজ ফাতিহ সুলতান মেহমেদ সিরিজের আন্নার জীবনী নিয়ে যে গল্প দেখানো হচ্ছে তা সত্যি কি ইতিহাসের সাথে মিলে যায়? আসুন আমরা আজ এই রহস্যময় কাহিনী উন্মোচন করি। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি আবদার, এখনো ভিডিওতে লাইক দিয়ে না থাকলে এখনই লাইক বাটনটি চাপ দিন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সিরিজে দেখা যায় Anna নোতারাসের হৃদয়ে জায়গা করে নিয়েছেন খ্রিস্টান নাইট গিস্তিয়ানি, কিন্তু এই সম্পর্ক কোনোভাবেই সহজ ছিল না। আন্নার বাবা নোতারাস তা জানতে পেরে তাকে কনস্টান্টিনোপলের সম্রাট কনস্টান্টিনোসের সঙ্গে বিয়ের জন্য চাপ দিচ্ছেন। Anna দ্বিধায় ভুগছেন, একদিকে তার ভালোবাসা, অন্যদিকে তার পরিবারের সম্মান, এবং সে এক পর্যায়ে সবকিছুই ত্যাগ করে শুধু গিস্তিয়ানির ভালোবাসার জন্য। নোতারাস তার অবাধ্য আচরণে সে ঠিক করে তার মেয়েকে সম্রাটের সঙ্গে বিয়ে দিয়ে কনস্টান্টিনোপলের শক্তি বজায় রাখবে। তবে Anna এতে একেবারে রাজি না। সিরিজে দেখানো হয় আন্নার মনে ছিল স্বাধীনতার আকাঙ্ক্ষা, তিনি কারো শাসন মেনে নিতে চাননি। কিন্তু তখনও কেউ কি ভেবেছিল যে তার জীবনের মোড় এমনভাবে বদলে যাবে? অন্যদিকে ফাতিহ সুলতান মেহমেদ ছিলেন একজন দূরদর্শী নেতা। কনস্টান্টিনোপল জয় করার আগে তিনি জানতেন সাম্রাজ্যের স্থায়িত্ব নিশ্চিত করতে শুধু যুদ্ধ নয়, সম্পর্ক স্থাপন করাও জরুরি। তিনি বুঝেছিলেন কনস্টান্টিনোপলের গুরুত্বপূর্ণ পরিবারগুলোর সঙ্গে জোট করা হলে বিজয়ের পরে এটি ধরে রাখা সহজ হবে। সিরিজে কল্পনার রঙে আঁকা হবে Anna এবং মেহমেদের প্রথম সাক্ষাতের গল্প। কনস্টান্টিনোপল পতনের পর আন্নাকে সুলতানের প্রাসাদে নিয়ে আসা হবে। Anna ছিলেন তার সৌন্দর্য এবং প্রজ্ঞার জন্য পরিচিত। মেহমেদ তার প্রতি কৌতূহলী হন। তবে এটি ছিল শুধু কি রাজনীতির খেলা, নাকি মেহমেদের মনে তার জন্য সত্যি কিছু ছিল? দর্শকের মনে এখানেই প্রশ্ন ওঠে, Anna কি সেই নারী যিনি একদিন ফাতিহ সুলতান মেহমেদের রানী হবেন? তার জীবনের এই যাত্রা কি একটি রাজনৈতিক কৌশল ছিল, নাকি এটি সত্যিকারের একটি ভালোবাসার গল্প? ইতিহাস কি এই গল্পকে সমর্থন করে, নাকি এটি শুধু কল্পনা? সিরিজের গল্প যতই এগোবে আমরা আরও দেখব আন্নার জীবনে নানান বাঁকবদল। তবে ইতিহাসের পাতায় এই কাহিনী নিয়ে বিতর্ক চিরকাল থাকবে। আপনার কি ধারণা, Anna কি শেষমেশ ফাতিহ সুলতান মেহমেদের জীবনসঙ্গী হবে? আপনার মতামতটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই ধরনের ঐতিহাসিক ইতিহাস জানতে আমাদের সঙ্গে থাকুন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।